পুলিশি তদন্তে খুশি নয়, কয়েক মাস পরেই জেল থেকে ছাড়া পেয়ে যাবে। যদি তার স্বামীর প্রকৃত দোষীর গ্রেফতার হয় তাহলে তিনি খুশি হবেন। ভাঙড়ে তৃণমূল নেতা খুনের ঘটনায় তৃণমূল কর্মী গ্রেফতার হওয়ার পর প্রতিক্রিয়া দিলেন মৃত তৃণমূল নেতার স্ত্রী।
তদন্ত করুক, আমি কী করে বলবো এসব?
আচ্ছা, পুলিশি তদন্তে খুশি তো আপনি যে একজন গ্রেপ্তার হয়েছে?
পুলিশের তদন্ত, আমি গ্রেপ্তার হয়েছে বলে খুশি না। সে গ্রেপ্তার হয়ে দু মাস পর বাড়ি আসবে, আমার স্বামী কি ফিরে আসবে? আমার স্বামীর তো আমি পাবো না, তো সে ফিরে আসাটা আমি খুশি নয়। যদি সম্পূর্ণ সে দোষী হয়, দোষী যদি সে হয়, আমার স্বামীর মৃত্যুর জন্য দায়ী যদি সে হয়, তার আমি ফাঁসি চাই। যদি ফাঁসি হয় তাহলে আমি খুশি হব, আমার ছেলে মেয়ে খুশি হবে, নইলে আমার কাছে আর আসেন না, আমার ভালো লাগে না।
এখন আমি মুখ খুলবো না।
কেন কেন মুখ খুলবেন না? কেন
খুন করলেন কেন? মোফাজ্জেল দা খুন করলেন কেন?
দেখুন, আইএসএফ এর মদতপুষ্ট এরা, খুনির কোনো জাত হয় না। আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো, যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার ফাঁসি চাই আমরা।
কেন কেন এই ঘটনা ঘটালো? কেন এই ঘটনা ঘটালো কি বলবেন?
কেন ঘটলো এই ঘটনা?
কেন ঘটনা ঘটলো?
এখন পুলিশ তদন্ত চলছে, কেন করলো কি করে বলবো? এখন একমাত্র পুলিশই বলতে পারবে, তা আমরা তো এখনো কিছু বলতে পারবো না।
আপনারা কি শাস্তি চাইছেন? শাস্তি কি চাইছেন?
ফাঁসি চাই, শাস্তি তো দূরের কথা, ফাঁসি চাই। এর সঙ্গে যে বা যারা জড়িত আছে এবং এর উৎস কোথায় সেটাকেও খুঁজে বের করতে হবে, এর পিছনে কারা আছে এগুলো খুঁজে বের করতে হবে।
একাধিক বারবার বলছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কি প্রমাণিত হলো?
দেখুন, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে, তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
শওকত, আপনি বলেছিলেন যে এটা আইএসএফ এর কাজ হতে পারে, আইএসএফ করেছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে তৃণমূল।
আমি আজও বলছি, আমি আজও বলছি, আমি আজও বলছি এরা আইএসএফ এর মদতপুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।